ছেলেকে চার্টার অ্যাকাউন্টেন্ট পড়াইতে কয় লক্ষ টাকা লাগে বলেন আপনি? তো শিক্ষিত ছেলে, প্রায় ত্রিশ লক্ষ টাকা খরচ করেছি আমি একটা ছেলের পিছনে। ছেলেটাকে বারোশো লোক দাওয়াত করে আমি ঢাকা শহরে সবচেয়ে বড় যে আর্মিদের যে ই যেখানে বিয়ে শাদী হয়, দেড় লক্ষ টাকা ভাড়া পার ডে, ওই ভাড়া করে দুই সেট গয়না দিয়ে আমি বউ বাড়িতে। আমার জীবনে দুইটা ভুল, একটা আমি বড় লোকের মেয়ে বিয়ে করেছি, একটা আমি বিয়ে করিনি। তবে আপনি এখানকার এখানে যারা আছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তারা আমাদের যা করতেছে আমার ছেলে মেয়েরা মনে করবে না।
চোদ্দ বছর আগে স্ত্রী মারা যাওয়ার পর তিন সন্তানের একমাত্র অভিভাবক ছিলেন ইমান। মানুষ করেছেন কোলে পিঠে, অথচ সমাজে প্রতিষ্ঠা পেয়ে জন্মদাতাকেই প্রত্যাখ্যান করেছে সবাই। দুই মাস ধরে নতুন এই নিবাসের বাসিন্দা তিনি।
এক ছেলে দুই মেয়ে। আমার ছেলে চার্টার অ্যাকাউন্টেন্ট। আমার ছেলেকে বিয়ে করেছি ধানমন্ডিতে, তার তিনটা চারটে বাড়ি ধানমন্ডিতে, কয়েকটা ফ্ল্যাট আছে। আমারও একটা ফ্ল্যাট ছিল, ফ্ল্যাটটা বিক্রি করে ছেলে বলে জুতার ফ্যাক্টরি করব। আমার ফ্ল্যাটটা বিক্রি করে আমি জুতার ফ্যাক্টরি করার জন্য ছেলেকে চুয়ান্ন হাজার টাকা দিই, চুয়ান্ন লক্ষ টাকা দিই। আমার ছেলের নাম হলো আমিরুল ইসলাম প্রিন্স, চার্টার অ্যাকাউন্টেন্ট। মেয়ের নাম একজন নাম রিনা, একজন নাম লিপি।
কারোর সাথে আপনারা যোগাযোগ হয় না কতদিন?
না, গত দুই মাস কোনো যোগাযোগ হয়নি।
সাভারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অধিকাংশ বয়োজ্যেষ্ঠের গল্প একই রকম। ঈদ বরাতেও চাপা কষ্ট তাই বেরিয়ে আসে অশ্রু হয়ে।
আমার পোলাই বাবা বিশ্বাস যদি করেন, দুইটা পাও ধরছি বাবা, আমি বাচ্চা নিয়ে খাই আইছি না, আমার সেটা ভাত খাওয়া তো ভাত নেই, না খাওয়াইয়া তা আমার ছোট্ট নাতি না কয়, আব্বা দাদা এদিন করে পাও ধরতেছে কান্তাছে, তো দাদারে বাসার ঢোকাবো। তা আমার পুতের বউ কয়, ধরেন তে সকাল রিক্সা রিক্সা তুললা তোর দাদারে বাসা তুলে দিয়া আজ্ঞা পবিত্র ঈদ বাজান আমি ব্যথা ব্যথাছি সব থেকে বাবারে দেখতেছি না, দুইজনে কইলো বাবা বলে আইতাছে, কথা কইতে বলতে চায় না বাবু, খুব সুখে আছি।
প্রত্যাখ্যানের এই যন্ত্রণা কিছুটা ঘুচিয়ে দিতে অবশ্য নতুন জামা আর ভালো খাবার জুটেছে অভাগাদের, কিন্তু পরিবার হারানোর অভাব ঘুচবে কি করে?